ডোনাল্ড ট্রাম্পের কিছু কিছু অ্যাগ্রেসিভ পলিসি অলরেডি আমরা যেটা দেখতেও পাচ্ছি, একেবারে খুবই অ্যাগ্রেসিভ পলিসি। তো এই পলিসিগুলো যদি ডোনাল্ড ট্রাম্প চালু রাখে, অবশ্য সেটা না রেখেও তার উপায় নাই, আমেরিকান আধিপত্য বজায় রাখতে গেলে আবার সেটা করতেও হবে, অর্থাৎ আমেরিকা ফার্স্ট, আমেরিকার স্বার্থকে আগে দেখতে হবে। তো এখানে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের অ্যাগ্রেসিভ পলিসি না নিয়েও উপায় নেই, কিন্তু আবার যদি নেয় তাহলে কিন্তু সেটা আমেরিকার জন্য বুমেরাং খালি হবেই না, আমেরিকান আধিপত্যবাদের, অর্থাৎ গোটা বিশ্বব্যাপী তাদের যে আধিপত্য, যেটা নাকি তারা ওই যে ডলার এর মাধ্যমে করে থাকে, সেটার ভবিষ্যৎ একেবারেই ঝরঝরা এবং মনে হচ্ছে this will be the starting of the end of American empire. কেন এই কথা বললাম, আমরা একটু খবর শুনি।
যুক্তরাষ্ট্রের চিরশত্রু চীন রাশিয়ার সাথে ব্রিকস জোটে থাকা ভারত কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না। এই জোটে মুরব্বী হিসেবে বারবার নিজেদের প্রমাণের চেষ্টা করা ভারতের উপর এসেছে যুক্তরাষ্ট্রের নতুন হুঁশিয়ারি। জোটের নতুন মুদ্রা চালুর কোনো সিদ্ধান্ত নেওয়া হলে জোটভুক্ত দেশগুলোর উপর শতভাগ শুল্ক আরোপের জন্য আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
একেবারে এই বিষয়টা এখন আমরা তো জানি যে আমেরিকার যে সাম্রাজ্যবাদ বা আধিপত্য, সেটা তারা ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। গোটা পৃথিবীতে যত বাণিজ্য হয়, আন্তর্জাতিক বাণিজ্য যেগুলো হয়, তার মোর দ্যান সেভেন্টি পার্সেন্টই এই ডলারের মাধ্যমে কিন্তু বিনিময় হয়। সুতরাং এই মতো অবস্থায় কোনো দেশের সাথে আমেরিকার যদি প্রচণ্ড রকম শত্রুতাও থাকে, তাহলেও কিন্তু এই ধরনের দেশকেও কিন্তু বাধ্য হতে হয় যে আমেরিকান ডলারে বেচা কিনা করতে। যেমন ধরেন যে আমেরিকার একেবারে চিরশত্রু কোন দেশ বলা যায়, এই যে মনে করেন যে ইরান, তারপরে এই যে এই উত্তর কোরিয়া, তাই না? তো এই ইরান এবং উত্তর কোরিয়া এরাও যদি তাদের পণ্য বিক্রি করতে যায়, যেমন ইরান তাদের যদি তেল বিক্রি করতে যায়, তাহলেও তাদের ইচ্ছা না থাকলেও কিন্তু যে ডলারেই কেনা কেনাবেচা করতে হয়। এবং এখানেই হলো আমেরিকার সাম্রাজ্যবাদের মূল বৈশিষ্ট্য, এবং এইটাকে বলা হয় নিও কলোনিয়ালিজম। নিও কলোনিয়ালিজম মানে কি? নব্য আধিপত্যবাদ বা নব্য সাম্রাজ্যবাদ। অর্থাৎ অতীতে যখন কোনো দেশ এবং রাষ্ট্র বিশাল শক্তির অধিকারী হতো, তখন তাদেরকে কি করতে হতো? পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে সরাসরি ফিজিক্যালি হাজির নাজির থেকে সেই দেশ দখল করে তারপরে সেখানে রাজত্ব করতে হতো, আর এবং সেখানকার ধন সম্পদগুলো কুক্ষিগত করে তারপরে তারা লুটপাট করে তারা নিজেদের দেশে নিয়ে যেত। যেমন প্রায় দুইশো বছরের মতো ওই যে ব্রিটিশরা ভারত দখল করে রাখছিল, তো তখন তারা এই দেশ থেকে ধন সম্পদ সরাসরি কুক্ষিগত করে তারা ব্রিটি ব্রিটেনে নিয়ে গেছে, এবং যার ভিত্তিতে কিন্তু ব্রিটেন পরবর্তীতে একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। এটা কিন্তু সবাই আমরা বুঝি।
বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে টেকনিকটা চেঞ্জ হয়ে গেল। সেটা কি? সেটা হচ্ছে যে নতুন ধারণা তৈরি হলো যে সেখানে সরাসরি কোনো দেশের উপরে আধিপত্য বিস্তার করার দরকার নাই, এতে করে লোকজন লোক ক্ষয় হয়, অনেক ঝুইঝামেলা হয় আর কি। আর যে দেশে অধিকার করে থাকা হয় তাদের মধ্যে প্রতিনিয়ত স্বাধীনতার চেতনা কাজ করে, তারা যুদ্ধ শুরু করে, একটা হট্টগণ্ডগোল। সুতরাং এইটার পরিবর্তে একটা নতুন সিস্টেম আসলো, সেটা কি? অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা। এবং তারই ফলশ্রুতিতে আমেরিকা কিন্তু ওই যে উনিশশো তিয়াত্তর সালের দিকে এসে এই যে বৈদেশিক মুদ্রার যে যে ইয়েটা, তাদের ডলারকে কি করলো তখন, যে এইটা দিয়ে কেনা বেচা করতে হবে। এটা কিভাবে তারা বাধ্য করলো? বাধ্য করলো যে তখন সারা দুনিয়ায় তো তেল লাগতো, তাই না? তো তেল কিনতে গেলে মধ্যপ্রাচ্যেই তো তখন তেলের ফোয়ারা ছিল, অন্য কোনো দেশে তো তেলের এত ইয়ে ছিল না, আধিক্য ছিল না। তো সমস্ত পৃথিবীর সমস্ত দেশকেই তো ওই মধ্যপ্রাচ্য থেকে তেল কিনতে হতো। তো আমেরিকা কী করলো, সৌদি আরব এবং অন্যান্য আরব দেশগুলোকে বাধ্য করলো যে দেখো, তোমাদের দেশে তোমরা অগণতান্ত্রিক সরকার, রাজা বাদশাহ হিসেবে মজা ফুর্তিতে আসো, তো যে কোনো সময় তোমাদেরকে কিন্তু তোমাদের দেশের লোকজনই তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তোমাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে দিতে পারে। তা আমরা আমাদের অস্ত্রপাতি সৈন্য দিয়ে তোমাদেরকে পাহারা দেব, তোমাদের জীবন নিশ্চিত থাকবে, বাট শর্ত হচ্ছে যে তোমরা যে তেল বিক্রি করবে সেটা কিন্তু ডলারের মধ্য দিয়ে বেচা কিনা করতে হবে। তো তখন তো এই আরব দেশগুলো তো দুর্বল ছিল, তখন ঠেকায় পড়ে তারা এই কাজগুলো করছিল। যেমন সেই সময় যে চুক্তিটা করছিল সৌদি আরব আমেরিকার সাথে, পঞ্চাশ বছরের চুক্তি ছিল যে এই সিস্টেম পঞ্চাশ বছর থাকবে, এবং এটা দুই হাজার তেইশ সালে সম্ভবত শেষ হয়ে গেছে বা চব্বিশ সালে। আমরা যতটুকু জানি সৌদি আরব নাকি এই চুক্তি আবার নবায়ন করে নাই, বাট ঘটনা যা ঘটার তা কিন্তু ঘটে গেছে। অর্থাৎ ওই ঘটনার পরবর্তীতে আমেরিকার ডলার সারা পৃথিবীতে আধিপত্য করে, যেটা কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এটাকে দমন করা যায় নাই। এখন এর মধ্যে তো উঠতি অনেক দেশ রাজনৈতিক রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে উপরের দিকে উঠে আসছে, যেমন চায়না, তারপরে ভারত, তারপর ওদিকে ব্রাজিল, তারপরে রাশিয়া ইত্যাদি। তারা চিন্তা করলো আমেরিকা তাদের এই ডলারের মাধ্যমে যে বেচা কিনা করে, তো সময় অসময়ে তারা খামোখা তাদের কথা না শুনলে তারা নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞা মানে কি? যে ওই দেশের যে পণ্য বেচা কিনা করতে গেলে তারা ডলারকে ব্যবহার করতে পারবে না, ওই যে তাদের যে সুইফট সিস্টেম টিস্টেম আছে এগুলোকে ব্লক করে দেয়। ফলে হচ্ছে কি, কেউ ইচ্ছা থাকলেও আর মাল বিক্রি করতে পারে না।
বিক্রি করবে কি করে? কারণ ধরা যাক বাংলাদেশ এখন ইরানের থেকে তেল কিনবে, কিন্তু বাংলাদেশ যে ইরানকে পেমেন্ট করবে কি ডলার দিয়ে পেমেন্ট করবে, তাই তো? তো আমেরিকার তো নিষেধাজ্ঞা আছে ওই যে ইরানের উপরে, অতএব ইরানের যে পেমেন্ট গ্রহণের যে সিস্টেম এটা তো বন্ধ, তাহলে বাংলাদেশ তো তাকে ডলার পেমেন্ট করতে পারবে না। ফলে হচ্ছে কি, ইচ্ছে থাকলেও কিন্তু বাংলাদেশ ওই যে ইরানের কাছ থেকে তেল নিতে পারবে না, আর ইরান তো আর মাগনা তেল দিবে না, তাই না? তো এটা ছিল নিও কলোনিয়ালিজম একটা সিস্টেম, যেটা দিয়ে বস্তুত আমেরিকা সারা পৃথিবীতে মাতবাড়ি করত এবং আধিপত্য তারা চালু করছে গত পঞ্চাশ বছরেরও বেশি ধরে। তো স্বাভাবিকভাবে চায়না বা ভারত বা রাশিয়া ইত্যাদি যে সমস্ত উদীয়মান যে সমস্ত অর্থনৈতিক শক্তি, এরা তো আমেরিকার এই মাতব্বরি মানবে না। অর্থাৎ এরা কিন্তু বেশ কিছুকাল ধরেই তারা চিন্তাভাবনা করলো যে ডলারকে সাইড করে কীভাবে ব্যবসা বাণিজ্য করা যায়। তখনই তারা এই যে ব্রিকস গঠন করে, বেশ কিছুদিন ধরে এরা করছে, বাট আস্তে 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 এরা কিন্তু একটা পর্যায়ে চলে আসছে যে এখন তারা কি করবে, এক ধরনের মুদ্রা তারা চালু করবে যেটা দিয়ে তাদের আভ্যন্তরীণ যে ব্যবসা বাণিজ্য চালু চালানো যায়, অর্থাৎ অন্য অর্থে ডলারকে সাইড করা যায়। আমেরিকা কি এটা মানবে নাকি? ডলারকে যখন এরা সাইড করতে যাবে তখন তো ডলারের ক্ষমতা অনেক কমে যাবে, আমেরিকার মাতবাড়ি কমে যাবে। তো আমেরিকা তো মাতবাড়ি পজিশনে বসে আছে, তারা তো এটা মানবে না। এতদিন ধরে এইগুলো নানা কায়দায় নানাভাবে চলছিল, বাট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে এটাকে সরাসরি একেবারে হুমকি দিয়ে বসছে, যারা ব্রিকসভুক্ত দেশ আছে যদি তারা এই ডলার বাদ দিয়ে তাদের নিজস্ব কারেন্সি দিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে তাহলে কি করবে সেটা এই খবরে আমরা শুনছি। এবং সেটাই আসলে এই যে বর্তমানে ভারতের সাথে আমেরিকার এই যে ডোনাল্ড ট্রাম্পের অনেক ভালো খাতির টাতির আছে আমরা শুনছি, বাট এই খাতির রাতারাতি শেষ হয়ে যেতে পারে এই শুধুমাত্র এই একটা ইস্যুতে। তো খবরটা আর একটু শোনা যাক।
নভেম্বরের নির্বাচনে জয়লাভের পর আমেরিকাকে মহান করে তোলার পরিকল্পনা নিয়ে ক্ষমতায় আসেন ট্রাম্প। ব্যবসায়ী এই প্রেসিডেন্টের যে কোনো কাজেই থাকে মুনাফার হিসেব। আর চীন রাশিয়ার মতো বিশ্বের শীর্ষ বাণিজ্য শক্তিগুলো যদি মার্কিন ডলারকে পুরোপুরি বয়কট করে, তাহলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ধসে পড়বে। তাই ব্রিকস জোটের নতুন মুদ্রা আনা ঠেকাতে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প।
এই যে হুঁশিয়ারি যে দিচ্ছে, এটা যে খালি চায়নাকে দিচ্ছে বা রাশিয়াকে দিচ্ছে তা তো না, ভারতকেও দিচ্ছে। তো এই হুঁশিয়ারি কিন্তু না দিয়ে ডোনাল্ড ট্রাম্পের কোনো উপায় নেই, কারণ এরা যদি যে কোনোভাবেই হোক মনে করেন যে কিছুদিনের মধ্যে যদি ব্রিকস কারেন্সি চালু করে তাহলে কি হবে, তাহলে এদের আর ডলার ব্যবহার করার দরকার পড়বে না। অন্তত ভারত এবং চায়নার মধ্যে, ভারত এবং রাশিয়ার মধ্যে যদি আমরা হিসাব করি, অথবা চায়না বা রাশিয়ার মধ্যে যদি আমরা হিসাব করি, তো চায়না তো প্রচুর পরিমাণে তেল আমদানি করে রাশিয়া থেকে, তাই না? তো ব্রিকস কারেন্সি দিয়ে পেমেন্ট করলো ওই রাশিয়াকে, আর রাশিয়া ওই ব্রিকস কারেন্সি দিয়ে চায়না থেকে তাদের মালামাল নিল। তাহলে এখানে তো ডলারের কোনো কারবার থাকবে না। তাহলে এই যে ডলারের যে মাতবাড়ি, এটা শেষ হয়ে যাবে। আমেরিকা যেভাবে এই ডলারকে এই ক্ষেত্রে তারা মাতবাড়ি হিসেবে ব্যবহার করে বা তাদের আধিপত্যবাদের অস্ত্র হিসেবে ব্যবহার করে, সেটা হলো এই যে ধরা যাক চায়নাকে কোনো একটা নির্দেশ দিল, এই চায়না তুমি এটা করতে পারবে না, এখন চায়না হয়তো সেটা শুনলো না, তখন সাথে সাথে আমেরিকা কি করে যে ওই সেই কিছু কিছু পণ্যের উপরে নিষেধাজ্ঞা দেয়। এই নিষেধাজ্ঞার মানে কি? মানে হচ্ছে এই পণ্যগুলো সে বিক্রি করতে পারবে না অন্য কোনো দেশে। যদি ডলার সিস্টেমে লেনদেন হয়, তাহলে ওই পণ্যগুলো যখন বেচা কিনা হবে তখন এই যে ডলারের লেনদেন, এটা তো আর চায়না থেকে হয় না, এটা তো হয় আমেরিকা থেকে। আমেরিকার যে ফেডারেল রিজার্ভ সেখানে নিয়ন্ত্রণ করে, অথবা আমেরিকার যে ব্যাংকগুলো আছে সেখানে নিয়ন্ত্রণ করে। তো সেখানে সিস্টেমটা বন্ধ করে দেয়, তখন আর লেনদেন কিন্তু করা যায় না। তাহলে বেচা কিনা হচ্ছে রাশিয়া ভারত অথবা চায়না ভারত, কিন্তু লেনদেন হচ্ছে আমেরিকায়। আর আমেরিকা যদি নিষেধাজ্ঞা দেয় তাহলে এদের ব্যবসা বাণিজ্য শেষ। এই হলো এক নম্বর নিয়ন্ত্রণ। আর দুই নম্বর নিয়ন্ত্রণ কিভাবে? লাখ লাখ কোটি কোটি ডলারের যখন লেনদেন হয় তখন এই লেনদেনের একটা ফি আছে না, চার্জ আছে না? তো এই চার্জ, হ্যাঁ, লাখ লাখ কোটি টাকা যখন লেনদেন হয় তখন একটা বড় অঙ্কের টাকাই তো এখান এখান থেকে এই ট্রান্সফার ফি হিসেবে আমেরিকার ব্যাংক অথবা ফেডারেল রিজার্ভ এগুলো পায়। তো এটা তাদের একটা ইনকাম না, কোনো রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু তারা ইনকামটা করে, এবং বছরে এরকম বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু আমেরিকা ইনকাম করে কোনো রকম ইনভেস্ট ছাড়া। এতগুলো একটা দিক। আর অন্যদিকে হচ্ছে আমেরিকা সরাসরি ডলার ছাপিয়ে অথবা ড্রাফট তৈরি করেও কিন্তু এই কাজটা করতে পারে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ কষ্ট করে তাদের পণ্য উৎপাদন করে, আর আমেরিকা কোনো কাম কাজ ছাড়াই কিছু ডলার ড্রাফট আকারে ছেড়ে দিয়ে অথবা বন্ড আকারে ছেড়ে দিয়ে অথবা ওই ছাপিয়ে সেই ছাপানো কাগজ দিয়ে তারা কিন্তু মালগুলো কেনে। এবং ঠিক এই করতে করতেই কিন্তু আমেরিকার এখন ওই যে বাজেট ঘাটতি কত পঁয়ত্রিশ ছত্রিশ ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, অথচ ওদের বাজেটের আকার কিন্তু বাৎসরিক কত ছয় থেকে সাত ট্রিলিয়ন ডলার, অথচ তাদের ঘাটতি কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ট্রিলিয়ন ডলার। এটা কীভাবে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে এই যে ওভারড্রাফট করা অথবা ডলার ছাপানো, এছাড়া অন্য কোনোভাবে কিন্তু হয়নি। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে ভারতের সাথে এই যে আমেরিকার বহুত খাতির, বিশেষ করে ট্রাম্পের সাথে, তাই না? এটা আমরা শুনে আসছি।
কিন্তু কথা হচ্ছে যে এই খাতের যে কোনো মোমেন্টেই ভেঙে পড়তে পারে, কারণ ভারতও কিন্তু চায় না যে আমেরিকার উপরে এইভাবে নির্ভরশীল থাকতে, কারণ আমেরিকা এমন একটা দেশ যাকে আসলে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, যে কোনো মোমেন্টেই কিন্তু তারা পাল্টে দিতে পারে। উপরে উপরে বন্ধুত্ব করবে, বাট ভিতরে ভিতরে দেখা যাবে যে এমন কিছু গোষ্ঠী আছে যাদেরকে লেলিয়ে দিবে ওই দেশটার মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্য, অর্থাৎ দেশটাকে দুর্বল করার জন্য। এটা তো আমরা জানি, আমেরিকা সর্বদা এই কৌশলগুলো অবলম্বন করে যাতে করে ওই সমস্ত দেশগুলো অলওয়েজ আমেরিকার মুখাপেক্ষী থাকে, অর্থাৎ আমেরিকার আনুগত্য প্রকাশ করে। যখন সেটা না করে তখনই তারা শুরু করে দেয় তাদের এই ডলারকে দিয়ে প্রথমত অর্থনৈতিকভাবে আঘাত করতে, তারপরে ওই টাকা পয়সা দিয়ে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এটা ওটা সেটা নানা কিছু লেলিয়ে দেয় আর কি। এবং যার ফল কিন্তু এই যে খোদ আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি, তাই না? এই যে শেখ হাসিনার পতন, এর পিছনে যে আমেরিকার একটা বিশাল হাত ছিল তাতে তো কোনো সন্দেহ নেই, এখন আমরা জানি। এখন জানলেও তো কিছু করার নেই। ধরা যাক আমেরিকা এই বাংলাদেশে হস্তক্ষেপ করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, মানে আওয়ামী লীগ সবাই সবই জানলো, অথবা শেখ হাসিনাও জানলো, তো জানলে কী হলো? কিছুই তো করতে পারবে না, তাই না? সম্ভব না তো। তো এখন এই যে ভারত, তাকে তো ওই ডোনাল্ড ট্রাম্প অলরেডি হুমকি দিয়ে দিয়েছে, অর্থাৎ নাম দেখে হুমকি দিয়েছে কিনা কে জানে, বাট ব্রিকসভুক্ত দেশগুলো যদি নতুন কারেন্সি এনে ডলারকে সাইড করে দেয় তাহলে তাদের উপরে একশো পার্সেন্ট ট্যারিফ বসাবে। কিন্তু আমি জানি না এখন এই ভারত, চায়না বা রাশিয়া এরা কী করবে। তবে আমার কাছে যেটা মনে হয়, ভারত, চায়না এবং রাশিয়া এরা যদি খুব শক্তিশালী পদক্ষেপ নিয়ে, রিস্ক নিয়ে, তারা যদি এই এইটার এগেনস্টে তারা পাল্টা চ্যালেঞ্জ নেয় যে ঠিক আছে তোমাদের দেশে আমরা পণ্যই রপ্তানি করবো না, আপাতত আমাদের কিছু অর্থনৈতিক ক্ষতি হবে, কারণ অলরেডি আমেরিকার বাজারে এরা অনেক পণ্য রপ্তানি করে না, এদের এদের নিজস্ব অর্থনীতি তো তার উপরেও অনেকটা নির্ভর করে। তো এই ক্ষেত্রে এরা যদি বলে যে ঠিক আছে তোমাদের দেশে আমরা পণ্যই রপ্তানি করবো না, যাও তোমরা ট্যারিফ বসাও যাই করো, আমরা পণ্যই রপ্তানি করবো না, তাতে এদের অর্থনৈতিক হয়তো ক্ষতি হবে, কিন্তু এই ক্ষতির বিনিময়ে তারা, আমার কাছে যেটা মনে হয় যে চায়না এবং ভারত আরও কাছে আসবে, এদের সম্পর্ক আরও গুঁড়ো হবে, এবং এরা তখন উপলব্ধি করতে পারবে যে আমাদের মধ্যে শত্রুতা তো শত্রুতা করে লাভ নাই। এতদিন ধরে গোটা পৃথিবীতে রাজত্ব করছিল, এর আগে প্রথম বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ইউরোপ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাজত্ব করছে কে? আমেরিকা। এখন এই একবিংশ শতাব্দীতে দুনিয়া রাজত্ব করবে এশিয়া। এরকম যদি একটা চিন্তা চেতনা এদের মধ্যে কাজ করে, বিশেষ করে এই ভারত এবং চায়নার মধ্যে, তখন এরা হয়তো কিছু লস দিবে, ঠিক আছে আপাতত আমরা কিছু লস দেবো, আমেরিকায় যে পণ্য তারা রপ্তানি করতো রিস্ক নিবে যে আমরা এটা করবো না, তাতে যা হয় হবে।
তাহলে আমার ধারণা এই চায়না এবং ভারত যদি এরা একত্রিত হয় এবং সেই সাথে ওই যে ব্রিক্সের অন্য দেশ যেমন রাশিয়া অথবা মনে করেন যে ওই ব্রাজিল, দক্ষিণ আমেরিকা, ওই দক্ষিণ আফ্রিকা, এরা যদি একত্রিত হয় তাহলে আমেরিকার এই আধিপত্যকে একেবারে ধসিয়ে দিতে পারে। তবে এদের প্রাথমিক দু এক বছর ভালো ক্ষতি হবে, কিন্তু ক্ষতি এরা উঠিয়ে উঠতে পারবে, কারণ এই প্রত্যেকটা দেশে কিন্তু স্বয়ংসম্পূর্ণ। ভারত কিন্তু মোটামুটি একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, এদের বহির্দেশীয় বাণিজ্য যে খুব করতে হয় তা কিন্তু না। চায়নাও কিন্তু একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, তাদের যে বহির্দেশীয় যে খুব বেশি কিনতে হয় তা কিন্তু না, শুধুমাত্র কিনতে হয় জ্বালানি, যেটার জন্য তারা পরিপূর্ণভাবে বহির্দেশীয় সরবরাহের উপরে নির্ভরশীল। তা সেক্ষেত্রে আরব দেশ যদি আমেরিকার কথা শুনে এদেরকে সাপ্লাই না দেয়, তো রাশিয়া তো আছেই, রাশিয়া আছে, ওদিকে ভেনেজুয়েলা আছে, আছে না? অর্থাৎ এরা কিন্তু বিকল্প পথে এদের জ্বালানি ঠিকই সংগ্রহ করতে পারে পারবে, আমেরিকার উপরে নির্ভর করতে হবে না, আরব দেশের উপরে নির্ভর করতে হবে না। অর্থাৎ এই ব্রিকস দেশগুলো যদি এখন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, আমি জানি না সেটা কতদূর করবে বা করবে কি না আদৌ, কিন্তু করলে তারা ক্ষতি স্বীকার কিছুটা হবে, but end of the day they will win. America কিছুই করতে পারবে না। এখন দেখা যাক এরা কি করে। এরা তো অনেক ঘাগুমাল, এ ভারতের রাজনীতিবিদ বা কূটনীতিবিদ আর চায়নার ওরাও তো খুবই ঘাগু। দেখা যাক এরা কি করে। তবে আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প যদি এইভাবে হুঙ্কার হুমকি দিতে থাকে, এ চায়না, ভারত, রাশিয়া, রাশিয়া তো মোটেই না, চায়নাও না, এবং একই সাথে ভারতও, এ ডোনাল্ড ট্রাম্পের কাছে নতি স্বীকার করবে না। আমার কাছে এটাই মনে হয় আর কি। অর্থাৎ এই মোক্ষম সুযোগ এরা হেলায় হারাবে আমার তা মনে হয় না। হয়তো নিজেদের কিছু ক্ষতি স্বীকার করে হলেও তারা হয়তো রুখে দাঁড়াবে এবং ওই আমেরিকার মাতবাড়ি তারা মানবে না। কারণ আমেরিকা কখনোই আজ পর্যন্ত এই সমস্ত দেশের সাথে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ কখনোই করে না। যে বললাম না যে উপরে উপরে বন্ধুত্ব দেখায়, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই নানা রকম প্ল্যান পায় তারা করে যে ওই সমস্ত দেশগুলোর ক্ষতি করার চেষ্টা করে, অর্থাৎ দুর্বল করার চেষ্টা করে, যাতে করে তারা অলওয়েজ ডিপেন্ডেন্ট থাকে আমেরিকার উপরে। অর্থাৎ এটা অনেকটা ওই যে ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড পলিসি রুল টাইপের। দেখা যাক কী হয়। ধন্যবাদ।